উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায় আজ।
Hello guys, welcome to my channel Puja Mishra blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটা ব্লগ পোস্ট করি। তো এটা হচ্ছে আমরা ঘুরতে গেছিলাম ঘুরতে গেছিলাম ছ তারিখ বুধবার, নভেম্বরের ছ তারিখ। তাই তোমাদের সঙ্গে ব্লগ দেওয়া হয়নি, আজকে অনেক দিন হয়ে গেল, ভাবলাম একটা ব্লগ পোস্ট করি। এটা হচ্ছে আমরা পুরীতে ঘুরতে গেছিলাম মা বাবার সঙ্গে। তো যেমন ভাবনা তেমন কাজ, বেরিয়ে পড়লাম বুধবার রাত্রিবেলা সাড়ে পাঁচটা ছটা নাগাদ আমাদের সেখানেই বাস গেছিলো, বাড়ির কাছ থেকেই বাসে উঠে পড়লাম। তো বাসে উঠেই চল চললাম সোজা। তারপরে যেহেতু ট্যুরিস্ট বাস আমাদের আরও অনেকে নিয়ে বাস চলতে শুরু করলো এবং সারা রাত্রি ধরে বাস চললো, মাঝে মাঝে দাঁড়িয়েছে। ওই যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমাদের বাসটা একটা ধাবায় দাঁড়িয়েছিল। তারপরের দিন সকালে ফ্রেশ ট্রেশ হয়ে সবাই চলে এসেছিলো কপিলেশ্বর, মানে একটা পাহাড়ের উপরে মন্দির এবং ভীষণ সুন্দর জায়গা। তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে দেখো পাহাড়ের উপরে অনেকটা উঁচুতে উঠেছি আমরা, ভীষণ সুন্দর জায়গা। এই যে দেখো এখানে মন্দির আছে, উড়িষ্যাতে বেশিরভাগ মন্দির আছে, সবাই জানো তোমরা, আমরাও মানি ভগবান। সত্যি যেখানে মানে এই যে দেখো পাহাড়ের উঁচু থেকে দেখাচ্ছে, মানে এতটা উঁচুতে আমরা উঠেছি।
দেখাচ্ছি, গাড়িতে গেলে দেখাও।
আর ওখানে কি বলবো গাইজ, মিনি বাঁদর, মিনি বাঁদরে দাও আর একটু হলে আমার ফোনটা পুরো চুরিয়ে নিত।
সো গাইস, আমরা এই পাশটা কমপ্লিট করলাম। তো দেখো বানর, প্রচুর ভয় লাগছে, ফোন কেড়ে নেওয়ার চান্স আছে।
কেউ যদি ওদের খাবার না দেয় ওরা যার হাত থেকে যাই পাবে ছিনিয়ে নেবে।
ওই যে পাহাড়,
তো আমার ভীষণ ভয় লাগছিলো, তাও ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি।
ওরে বাপরে বাবা, বাপরে বাপরে বাপরে।
তো দেখো এই যে ছোট্ট থেকে বড় ছোট মিনি বাঁদরগুলো ভীষণ ভালো লাগছে।
হাত মারি দিবে একবারে, মারি দিবে একবারে, হাত দিলে বলি একবারে হাত দিলে।
এই যে পাহাড়ের এই সমান আমরা উঠেছি, মানে নিচ থেকে পুরো উপরে উঠেছি। পাহাড়ি রাস্তাটা তোমাদের একবার দেখাই, মানে নিচের কিছু দেখা যাচ্ছে না, পুরোটাই ভর্তি। তো পাহাড়ি রাস্তাটা দেখো, আমরা নিচ থেকে মানে ওপর থেকে যেভাবে গেছি নিচে কিভাবে নামছে দেখো রাস্তাটা। তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। ওরে বাবা, ভীষণ ভয় লাগছিল, ভীষণ পরিমাণে ভয় লাগছিল। তো যাই হোক, ঘোরা তো হলো, মনটা তো ভালো হলো। তো এটাই ছিল আমাদের প্রথম, মানে ঘুরতে গিয়ে প্রথম দেখান দর্শনীয় স্থান। মানে ওখানে মন্দির আছে, পাহাড় ভীষণ ভালো, হ্যাঁ ওই সব দেখাচ্ছিলো। যে টার্নিংটা নিচ্ছে দেখো গাইস, ভীষণ ভয় লাগছে। আর ওই যে গাড়িগুলো ওরা কেন এত স্পিডে চালাচ্ছে আমি বুঝতে পারছি না। আমি বারবার ভয়ে বলছি কাকু আস্তে চালান আস্তে চালান, কিন্তু কে শোনে কার কথা। এই যে দেখো ঢালুটা দেখো, ওরে বাবা, আমার এখনও দেখলেও গায়ে শিউরে দিয়ে উঠছে, মানে এতটাই নিচু আর ওরা এতটা পরিমাণে স্পিডে গাড়ি চালাচ্ছে না, কি বলবো। ওদের হয়তো প্র্যাকটিস আছে, কিন্তু আমরা তো জানি না। তো গাইস তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সবাই ভালো থাকো, আশা করি আজকের ব্লগটা একটু ভালো লাগছে তোমাদের। কেমন লাগছে জানিও, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো এবং জানাও কেমন হয়েছে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ব্লগে। তো টাটা, আজকের মতো এই পর্যন্তই।
কিছু হাসি কিছু আশা।